আজ বোধনের আগেই পুজো মুডে বাঙালি। প্রাণের পুজোয় বাংলা একেবারে মাতোয়ারা। বৃষ্টির ভ্রুকুটির মধ্যেই রাজ্য জুড়ে শুধুই উৎসবের মেজাজ। কলকাতা থেকে জেলা, মণ্ডপে মণ্ডপে শুধুই ভিড়ের ছবি। চতুর্থীর রাতেও মণ্ডপে মণ্ডপে জনজোয়ার দেখা যায়। সাবেক থেকে থিম, ভিড় টানছে পুজো মণ্ডপগুলো। আপনাদেরও বিভিন্ন মণ্ডপে নিয়ে যাব, কারণ বলেইছি যারা বাড়িতে রয়েছেন ঘরে বসেই হবে দুর্গা দর্শন নিউজ এইটিন বাংলার পর্দায় নজর রেখে। চলুন একটু জেলার দিকে আগে নজর রাখি, বাঁকুড়ার বিষ্ণুপুরের দিকে নজর রাখি। দ্বারিকা সার্বজনীনের ছবি দেখাবো আপনাদের। বাঁকুড়ার বিষ্ণুপুরের এই দ্বারিকা সর্বজনীন দুর্গোৎসব একেবারে আটচল্লিশ বছরের পুরনো এই পুজো। কাল্পনিক মন্দিরের আদলেই তৈরি হয়েছে মণ্ডপ। ছবি দেখাচ্ছি আপনাদের। আরো এখনকার ছবিটা, সকালের ছবিটা দেবব্রত জানাবে, তবে তার আগে আরো একবার জানাই যে ছবি আপনাদের দেখাচ্ছি বিষ্ণুপুরের দ্বারিকা সর্বজনীন দুর্গোৎসবের ছবি আপনারা দেখছেন। প্রিয়ব্রত রয়েছে, দেবব্রত রয়েছে আমার সঙ্গে। দেবব্রত, আটচল্লিশ বছরের পুরনো এই পুজো এবং থিম কি যা দেখতে পাচ্ছি একেবারে কাল্পনিক মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হয়েছে।
একদমই দেখো, এই থিম প্রতি বছর থিমের চমক থাকে এই দ্বারিকা সর্বজনীন দুর্গাপুজো প্যান্ডেলে। এবারেও বাঁশ এবং শাখা পলা দিয়ে ব্যাপক থিম তৈরি করা হয়েছে। এই থিম দেখতে বিভিন্ন জায়গা থেকে মানুষ ভিড় জমিয়েছে। তুমি আমার পেছনটা যদি একটু দেখো, আমি তোমাকে যদি দেখাই, পঞ্চমীর সকালেই কিন্তু ভিড় জমিয়েছে, হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে ভিড় জমিয়েছে এই পঞ্চমীর সকালে দ্বারিকা সর্বজনীন দুর্গাপুজো প্যান্ডেলে। আমি একটু যদি কথা বলি, আমরা বেশি কথা না বলে বলছি দিদি, কোথা থেকে এসেছেন?
আমি দুর্গাপুর থেকে এসেছি।
এত সকালেই, পঞ্চমীর সকালেই প্যান্ডেলে?
হ্যাঁ, আসলে সারা বছরের পর একটি দিনের অপেক্ষায় বসে থাকি, কখন মা দুর্গা আমাদের আসবে মর্তে। তাই আমরা পঞ্চমীর দিনেই সকাল সকাল চলে এসেছি মায়ের কাছে।
একেবারে আরো কয়েকজনের সঙ্গে কথা বলি। বলছি দিদি, সারাদিন কি প্ল্যানিং রয়েছে এই পুজোয়?
সারাদিন ঘুরবো, খাবো দাবো, ব্যাস এই সকল করবো, প্যান্ডেল হপিং এই সকল করে বেড়াবো।
কতগুলি প্যান্ডেল এখনো পর্যন্ত দেখা হয়েছে আপনার?
হয়েছে মোটামুটি দশ বারোটা হয়েছে।
এই প্ল্যানিং কি রয়েছে, শুধু এই দ্বারিকায় থাকা না অন্য কোথাও যাবেন?
হ্যাঁ, দ্বারিকাতে থেকে অবশ্যই দেখবো, কারণ আমি খাতড়া থেকে এসেছি। তো আরও বিষ্ণুপুরের সব ঠাকুরগুলোর মণ্ডপগুলোই দেখার ইচ্ছে আছে।
একেবারে আমি আরো কয়েকজনের সঙ্গে যদি একটু কথা বলি, এখানে অনেকেই রয়েছেন। বলছি দিদি, কেমন লাগছে এই দ্বারিকা সর্বজনীনের প্যান্ডেল?
খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে।
অর্থাৎ একেবারে সকাল থেকে প্যান্ডেল হপিং, ঘড়ির কাঁটায় এখন সবে সকাল নটা, কিন্তু প্যান্ডেল হপিং চলছেই।
আর আরও দেখবো চারিদিকে।
আর আনন্দ হই হুল্লোড় চেটে পুটে একেবারে সবটা উপভোগ করা। এবার।